আজকে আমরা যাচ্ছি ঈদের নামাজ আদায় করার জন্য। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন, সবাইকে আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে এই কোরবানির দিনে হাজার হাজার লক্ষ লক্ষ গরু আল্লাহ তাআলার রাস্তায় কোরবানি দিয়ে দিবে।
রহমতে আলম, নূরে মুজাসসম, রহমতে আলম।
টিকটক ন বানাই, ব্লগ বানাইয়ুম
যাচ্ছি মদিনা হেরামে ঈদের নামাজ আদায় করার জন্য, ঈদুল আজহার নামাজ আদায় করার জন্য ওসমান বদ্দার আর আমি রওনা দিয়ে দিছি। সাথে আরেকজন আমাদের সাথে সঙ্গী হয়ে গেছে ইয়ামানি। সৌদি আরবের মধ্যে সকাল সকাল ঈদের নামাজ শেষ হয়ে যায়, আর আমাদের বাংলাদেশের মধ্যে ঈদের টাইম হয়, ঈদের নামাজের টাইম হয় 8টায়, 9টায়, 9:30টায়, 8:30টায়। আর এখানে সৌদি আরবের মধ্যে এই নামাজের টাইম হয় ফজরের নামাজের পরপরই। আমাদের হাতে টাইম আছে মাত্র 15 মিনিট। 15 মিনিটের মধ্যে আমাদেরকে যেতে হবে মদিনা হেরামে নামাজের জন্য। এই ঈদের দিন হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ দিন। এই ঈদের দিন সবাই হাসি খুশি থাকবেন, মনে কষ্ট নিয়ে থাকবেন না, একটু হাসি খুশি থাকবেন, নতুন জামা পরবেন। এখন আমরা চলে আসলাম হেরামের একদম কাছাকাছি, আল-রাজি ব্যাংকের পাশে আছি, বাবুসসালাম। আমরা এখন অবস্থান করছি হেরামের পাশাপাশি আলসালাম রোডে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ, হেরামে যাওয়ার কোনো রাস্তা নেই, সেখানে ভিতরে কোনো জায়গা নেই। এই জন্য আমরা এখানে দাঁড়িয়ে গেছি ঈদের নামাজ আদায় করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজকে এই ঈদের দিনে মদিনা হেরামে লক্ষ লক্ষ মানুষ, এখানে লক্ষ লক্ষ মুসল্লিরা এখানে ঈদের নামাজ আদায় করবে। প্রবাসী থেকে শুরু করে, সৌদি থেকে শুরু করে সবাই একসাথে এখানে আজকে আমরা ঈদের নামাজ আদায় করব।
রহমতে আলম, নূরে মুজাসসম।
আল্লাহ তাআলার কাছে হাজার হাজার কোটি কোটি শুকরিয়া আদায় করছি, কেন মদিনা হেরামে আমরা ঈদের নামাজ আদায় করতে পেরে। অল্প কিছুক্ষণের মধ্যে ঈদের নামাজ শুরু হবে। আমরা এখন ওয়েট করতেছি, এখানে অনেক মুসল্লিরা আছে, সবাই একসাথে আজকে ঈদের নামাজ আদায় করব। যে আমরা এখন ঈদের নামাজ আদায় করার জন্য প্রস্তুতি নিচ্ছি, সবাই দাঁড়িয়ে যাচ্ছি।
আমার প্রাণের মদিনা, সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা, আমার প্রাণের মদিনা।
আমরা ঈদের নামাজ শেষ করলাম, ঈদুল আজহার নামাজ শেষ করলাম। সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ঈদের দিনে সবাই হাসি খুশি দিন কাটাবেন, একজন আর একজনের।